কিয়ামতের ময়দানে ওনাদের কি দাম আছে বলেন? আমাদের প্রধান উপদেষ্টা, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট লেনদেন কর্ণওয়ালা আছে কিছু বলেন না? যদি বলেন আসেনি আসেনি। হালাল হারামের প্রশ্ন আসলে তো আরো কিছুই নেই। কি আসতে কথা কোনো জোরে বলেন। হক বেহক, সত্য মিথ্যা সাক্ষ্য দিয়ে এটাই বাদ। হালাল হারামের প্রশ্নে যদি আসেন তাহলে ওনার আর, কারণ সুদ এত নিকৃষ্ট। আল্লাহ রসুল বলছেন মার সাথে জেনা করলে যে পাপ হয় সুদের হলো সর্বনিম্ন সেই পাপ। মানে আপনি বুঝে নেবা, আপনি আবার বুঝিলেন, আপনাদের ভাষায় বলে বুঝিলেন আর কি, লেন আপনি আমার দিকে তাকান। তো দুনিয়াবি সিস্টেমে ওনারা সম্মানিত, কিন্তু হাসরের ময়দানে চার পয়সা মূল্য আছে। একসাথে কর না, জোরে বলেন। তো সেই দিন হাসরের ময়দানের মালিককে না, জোরে বলেন, এতে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ হলেন মালিকি ইয়াউমিদ্দিন, আর আমার রসুল হলো রাহমাতুল্লিল আলামিন। মারহাবা কর আরো জোরে। তাহলে রসুলের দাম কত? আল্লাহু আকবার। এটা আমি আপনাকে বুঝাইতে পারতাম না, আমি কোরআন থেকে আপনাদেরকে বোঝাচ্ছি। তিনি মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলেন হাবিব, আমি আপনাকে মাহরুম করে দেই নাই, আমি আল্লাহ আপনাকে শাফিউল মুজনিবিন বানাইলাম। হাসরের ময়দানের মালিক আমি আল্লাহ, কিন্তু ইজারা আমি আল্লাহ আপনার হাতে দিলাম। একসাথে ধরে বলেন আল্লাহু আকবার। মালিককে ইজারা দিছে কারতে? ইজারা বুঝেননি আপনারা? বাজার ইজারা দেয় না? সরকার বাজার ইজারা দিয়ে দিছে যে এই বাজারে আমি আরে দিয়ে দিলেন আপনি এত, আর আপনাকে সারা বছরে যাহা আপনি ট্যাক্স উঠে আপনি জানিতে পারেন। ওই বাজারের কর্তৃত্ব ইজারাদারের উপরে থাকে। কথা ঠিক আছে কিনা? তো শুনে যান, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন হাসরের দিনের মালিক, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ ডাক দিয়ে বলেন হাবিব, আপনাকে মাহরুম করি নাই। আসা আইয়াব আসাকা মাকামাম মাহমুদা, আপনাকে ওই হাসরের ময়দানে মাকামে মাহমুদের অধিকারী বানাবো। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, মাকামে মাহমুদ কি? নবীজি জবাব দিলেন ইয়া শাফাআ, আমি যা চাবো আল্লাহ তাই দিবে। আসতে হয়ে গেল না? জোরে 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 জোরে। যা চাবে, কথা কন না, যা চাবে। তাহলে ওই হাসরে রসুল ছাড়া আর কারো মূল্য আল্লাহর কাছে ওইরকম আছে?
এইবার বুঝে যান। এই জন্য আমরা দাঁড়াই ওনারে সালাম দিই, আপনার পছন্দ হলে হইয়ে দেন কে কি আসতে কেন, জোরে কেন, জোরে বলেন। এই জন্য আমরা ওনাকে কি করি, দাঁড়াইয়া, মানে আপনার যদি পছন্দ না আপনি শুয়ে শুয়ে দেন কে, ও ছাতা আমাদের দেখার টাইম নেই, আমরা যতদিন বেঁচে থাকি দাঁড়াই দেব। কি আসতে কোন জোরে বলেন, কেমনে দিব? তাজিমের সাথেই দিব, মানে আপনার পছন্দ হবে, না হলে না হবে। কথা ক্লিয়ার, ঠিক আছে কিনা? কেন আমরা এমন একজন মহান ইজ্জতওয়ালার জন্য দাঁড়াই যে আমরা দাঁড়ানোটাও তার ইজ্জতের সম্মান দেওয়ার ক্ষেত্রে নগণ্য, এটাও সামান্য পরিমাণ, এতেও আমাদের হক আদায় হয় না। হিসাব সহজ, হিসাব একবারে সহজ, এতেও হক আদায় হয় না। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে কথাগুলি শুনে যাবেন। আজ জানাটা আমাদের অত্যন্ত দরকার, আমাদের বোঝা দরকার। আমরা সেই শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা সেই শ্রেষ্ঠ নবীর উম্মত। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, তোমরা দুনিয়ার সৃষ্টির শ্রেষ্ঠ জাত। আমাদের আগে হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত চলে গেল, আল্লাহ তাদেরকে কুনতুম খায়রা উম্মাহ বলেন নাই। তার আগে মুসা কালিমুল্লাহর উম্মত চলে গেল, আল্লাহ তাদেরকেও কুনতুম খায়রা উম্মাহ বলেন নাই। তার আগে যেতে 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 বহু উম্মত আল্লাহ গত করে দিলেন, বহু উম্মত চলে গেল, বহু নবী চলে গেল। কোন নবীর জমানায় কোন উম্মতকে আল্লাহ খায়রা উম্মাহ বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উম্মতকে কুনতুম খায়রা উম্মাহ বলে আল্লাহ ডাক দিয়ে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। একবার আওয়াজ তুলে ধরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা।